Welcome to my channel housewife Sandhya। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আজকে ভেন্ডি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে ভেন্ডির একটি অসাধারণ রেসিপি, ভেন্ডির পাতুরি। এটা একটি পুরনো রেসিপি, সেটা আজকে আমি করে দেখাবো। একদম পুরনো দিনে যেভাবে ভেন্ডির পাতুরি বানানো হতো, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 ভেন্ডি এবং সেগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে, যেগুলো বড় সেগুলোকে আমি 2 পিস করে নিচ্ছি, আর যেগুলো ছোট সেগুলো শুধু মাথার দিক আর নিচের দিকটা একটু কেটে নেব। হ্যাঁ বন্ধুরা, যে যেখান থেকেই দেখা শুরু করে দিয়েছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট যে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। দেখুন, আমি এভাবে কেটে নিলাম। এবার আমি মশলার মধ্যে আমি নিয়ে নেবো এখানে সর্ষের তেল, আর নিয়েছি এখানে ফোড়নের জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা। নিরামিষ রান্না, তাই এর মধ্যে নিয়ে নিয়েছি চিনি, আর নিয়েছি আধে টমেটো, কারণ গোটা টমেটো নিলে টক হয়ে যাবে। আর এখানে নিয়েছি নুন, হলুদ, আর এখানে নিয়ে নিয়েছি আদা আর একটু লাল পাকা লঙ্কা দুখানা নিয়েছি, আর এখানে নিয়েছি সর্ষে। আর আগে ঠিক এইভাবেই পাতুরি বানানো হতো। এবার কড়াই গরম করে তার মধ্যে আমি তেল দিয়ে নিলাম। এটা সর্ষের তেল দিয়ে করব। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। এটা যখন একটু ভাজা হয়ে যাবে, আমি এর মধ্যে ভেন্ডির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর লো ফ্লেমে আমি ভেন্ডিগুলোকে একটু হালকা করে ভেজে নেব, কেননা হাই ফ্লেমে করলে ভেন্ডির কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর এই পাতুরিতে ভেন্ডির কালারটা ঠিক সবুজ যাতে থাকে, তাই লো ফ্লেমে যদি আমি এটাকে ভাজা করে নিই তাহলে কালারটা একদম পিওর থাকবে। তো আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, এই রেসিপিটি দেখছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে একটা লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়ব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এর মধ্যে আন্দাজ মতন আমি নুন দিয়ে দিচ্ছি।
আমি যেভাবে বানাই, খুব হালকাভাবে বানাই, এটা রেগুলার খাওয়ার মতন, সেই পদ্ধতিটাই আপনারা আজকে দেখবেন। তো সবাই এটা বানান, সবার একটা আলাদা আলাদা পদ্ধতি আছে, এটা আমার পদ্ধতি। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে নিলাম। হলুদটাও সামান্য দিচ্ছি, আমি এর কালারটা বুঝিয়ে রাখতে চাইছি যাতে ভেন্ডি যে একটা সবুজ কালার, সেই কালারটা সবুজ থাকে। এবার আমি একদম লো ফ্লেম করে দিয়েছি, করে এটা আমি একটু চাপা দিয়ে রাখবো।
এবার আমি
একটা কাঁচা লঙ্কা আর আদা বেটে নিচ্ছি, কারণ আমরা একটু ঝাল কম খাই, তাই আমি কাঁচা লঙ্কার আদাটাকে পিষে নিচ্ছি। আর এই আদা কাঁচা লঙ্কার মধ্যে ভিতর থেকে বীজটা ফেলে দিয়ে টমেটোটাকেও আমি এর মধ্যে একটু থেতো করে নিয়ে পিষে নিচ্ছি। খুব বেশি টমেটো এর মধ্যে দেওয়া যাবে না, টক টক হয়ে যাবে। আধ ফালি আমি যে টমেটো আছে সেটাকেই আমি পেস্ট করে নিয়েছিলাম। ছালটা ফেলে দিয়েছি, বীজগুলো ফেলে দিয়েছি। এবার এক চিমটি নুন দিয়ে আমি সর্ষেটাকে বেটে নিচ্ছি। প্রথমে একটু শুকনো শুকনোই বাটবো, তারপরে এবার আমি জল দিয়ে এটাকে পিষে নেব। আমার সর্ষে বাটা হয়ে গেল। এবার সর্ষেগুলোকে আমি একটা বড় পাত্রে উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে জল দিয়ে নিলাম। জল দিয়ে এই সর্ষেটাকে খুব ভালো করে এর মধ্যে গুলে নেব। সর্ষের পেস্টটা এর মধ্যে গুলে গেছে। এবার আমি সর্ষেটাকে একটা ভালো ছাঁকনির সাহায্যে এরভাবে ছেঁকে নেব, যাতে এই যে ছিবড়েগুলো আছে সর্ষের, এগুলো বেরিয়ে যায়। এতে কি হবে, পেটেরও কোনো প্রবলেম হবে না, আর খুব হেলদিভাবে এটা বানানো হবে। এবার আমি ঢাকনাটা উল্টে দেখে নিচ্ছি, এটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আর এটার কালার চেঞ্জ হয়ে যাবে আর যদি করি। এবার আমি এর মধ্যেই মশলাটা দিয়ে দিলাম। আমি চাইছি ভেন্ডির কালারটা সবুজ থাকবে, সেভাবেই করার চেষ্টা করছি। তা এটা সবুজ থাকলে দেখতে খুব ভালো লাগে। ব্যাস হয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। এটা যেহেতু ভেন্ডির পাতুরি, এর মধ্যে একটু মিষ্টি ঝাল, এটা ভালো লাগবে। এর মধ্যে একটু কাঁচা গন্ধ যখন হয়ে যাবে, দেখুন কাঁচা গন্ধ চলে গেছে। এবার এটা ভাজা হয়ে গেছে। এখানে তো সেরকম কিছু মশলা দিইনি, প্রথমত একটু টমেটো, আদা আর একটা কাঁচা লঙ্কা। তো এখানে আমার ভাজা কমপ্লিট। আর এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি যে সর্ষের যে গোলা জলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আরও কিছুটা জল আমি দিয়ে নিলাম এর মধ্যে।
এবার আমি একটু ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেবো। এবার ঢাকাটা উল্টে আবার দেখে নেব আমি। এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার এই ভেন্ডির পাতুরি। ঠিক এরকম একটু সবুজ কালার থাকবে, তাহলেই পাতুরিটা দেখতে ভালো লাগে। এবার আমি এখানে আরেকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যদি ঝাল বেশি প্রয়োজন হয় তার জন্য। আর আমি এর মধ্যে এই সর্ষের পাতুরিতে একটু কাঁচা সর্ষের তেল দেব। এই কাঁচা সর্ষের তেলটা সর্ষের পাতুরিতে সুন্দর একটা সর্ষের ঝাঁঝটাকে বলুন বা সর্ষের স্বাদটাকে বলুন আরও বাড়িয়ে দেয়। এরকম কাঁচা সর্ষের তেল সর্ষের পাতুরি যেটাতেই করবো না কেন তার মধ্যে। ব্যাস, এবার আমার এই ভেন্ডির পাতুরি হয়ে গেছে। এবার যদি আমি ঝোলটা ঠিক এভাবে যদি গ্রেভিটা না রাখি, ঠিক এতটা থিকনেসে গ্রেভিটা রাখতে হবে। যদি এতটা থিকনেস না থাকে তাহলে একদম শুকনো হয়ে যাবে। তো এটাকে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর আমি সার্ভিং প্লেটে উঠাবো। সর্ষে দিয়ে ভেন্ডির পাতুরি একদম পুরোনো দিনের স্টাইলে আমি এবার সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, এরকমভাবে একবার খাওয়ার অনুরোধ রইল। দেখুন কতটা মাখো মাখো হয়েছে। আগে সর্ষের কোনো রান্না করলেই তার মধ্যে উপর দিয়ে একটু সর্ষের তেল দেওয়া হতো। সর্ষে আর বাটা আর সর্ষের তেলের একটা কাঁচা সর্ষের তেলের একটা কম্বিনেশন একটু অন্যরকম। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে, এটা খেতে অসাধারণ একটা টেস্ট হয়েছিল। তো অতিরিক্ত মশলা নেই এর মধ্যে, সেফ সর্ষে বাটা, আর ওটা যদি ছেঁকে এভাবে করা যায়, আর এতে কোনো শারীরিক প্রবলেমও নেই। খুব সুন্দর একটা রান্না। দেখুন কত সুন্দর একটু মাখো মাখো একটা সর্ষের পাতুরি হয়েছে। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে আবার আসবো আমি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।